নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে বিএনপি ও ছাত্রদলের মধ্যে তিন ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের দশজন আহত হয়েছেন। সরকারি খাল দখল ও চাঁদাবাজিকে কেন্দ্র করে রোববার রাতে সিটি কর্পোরেশনের সাত নম্বর ওয়ার্ডের কদমতলী পুল এলাকায় এ ঘটনা ঘটে। নারায়ণগঞ্জ প্রতিনিধি জানান, আহতরা হলেন কাউসার, মিরাজুল, রেজাউল, নিলয়, সাব্বির, সিজান ও জিসান। তাকে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদের স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। স্থানীয় সাত নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জামান মির্জা জানান, আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সদস্য শামীম ঢালির নেতৃত্বে দলীয় কিছু লোক কদমতলী এলাকায় ডিএনডি খাল দখল করে মাছ চাষ, ফুটপাত দোকান ও ময়লার গাড়ি থেকেও চাঁদা আদায় শুরু করে। একই ওয়ার্ডের বাসিন্দা নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সভাপতি রাকিবুর রহমান সাগর বিষয়টি জানতে পেরে দখল চাঁদাবাজি করতে নিষেধ করেন। এতে শামীম ঢালি ক্ষিপ্ত হয়ে ছাত্রদল নেতাকর্মীদের মারধর করে, ফলে সংঘর্ষের সূত্রপাত হয়। সংঘর্ষের বিষয়ে সিদ্ধিরগঞ্জ থানার নবাগত ওসি আল মামুন বলেন, বিষয়টি তাদের দলীয়। মৌখিকভাবে দুই পক্ষই পাল্টাপাল্টি অভিযোগ জানিয়েছে। কোনো পক্ষ লিখিত অভিযোগ করেনি। লিখিত অভিযোগ করলে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
পুকুরটা যে দখল করলো, দেশনায়ক তারেক রহমান কিন্তু এ ব্যাপারটা নিয়ে বিব্রত যে তারা এই পুকুর দখল করায়, তারা ভাগাভাগি করে এই পুকুর দখল করছে, ওইখানকার পুকুর দখল করছে, এখানকার যে ফুটপাতগুলো আছে এখান থেকে গরিব মানুষ থেকে দুশো টাকা করে পর্যন্ত চাঁদা নেয়। আমরা আজকে খবর পাইছি, আমরা আমরা আজকে আমরা আজকে খবর পাইছি যে শামীম ঢালি এবং তার লোকজন এই বাজারের এখান থেকে, এই যে এই যে এখানে যে কিছু বাজার বসে, এই লোকজনের কাছে বলছে যে তোরা আগামীকালকে থেকে আমাকে দুশো করে টাকা দিবি। আমি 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 ছাত্র দলের কিছু ছেলেদের পাঠাইছি, তাদেরকে বলো যেভাবে চাঁদা যদি চায় তাহলে কিন্তু দলের বদনাম, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। তারা গেছে, তাদেরকে এই আওয়ামী লীগের লোকজনের সাথে নিয়ে ইচ্ছা মতো ছেলেদেরকে মারছে। মারার পরে আমি আসলাম, আসার পরে তারা একজনও এই যে আসো, এই যে এই যে দেখান, হ্যাঁ
ভাই ভাই আমরা আমরা জিজ্ঞেস করতে গেছি, ঠিক আছে, এত ব্যাপার শেষ আর কি কি কমু, আমি গোসল করছি পরে গিয়ে
কি করছে তারা?
এই যে আমরা জিজ্ঞেস করতে গেছি ভাই, আমাকে পরে উড়া দুরা লাঠি দিয়া মনে করলে জেল চলে মনে করলে
তো এগুলা তো ভাই সন্ত্রাসী কার্যকলাপ।
আরো অনেক
বিএনপিতে কোনো সন্ত্রাসীদের, দেখি দেখি, বিএনপিতে কোনো সন্ত্রাসীদের স্থান হইতে পারে না। বিএনপি কোনো সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দেয় না। অনেক অনেক কষ্ট করে আমরা এই দেশটা স্বাধীন করছি, ছাত্র জনতা, সমস্ত রাজনৈতিক দল মিলে। এই যে দেখেন,
ভিতরে মনে করলে
এই যে আমি আমি একটি কথা স্পষ্ট বলে দিতে চাই, দেশ দেশনায়ক তারেক রহমানের এবং দলের ভাবমূর্তি যারা ক্ষুণ্ণ করবে তাদেরকে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দল নারায়ণগঞ্জ মহানগর শক্ত হাতে দমন করবে, স্পষ্ট। আরেকটি কথা বলি, আজকে বলে দিতে চাই, যেহেতু আমি এলাকার সন্তান, এখানে যদি কেউ আর কোনো ধরনের চাঁদা দাবি করে এবং এই পুকুর দখল করতে চায়, ওই পুকুর দখল করতে চায়, বিভিন্ন দোকানপাটও নাকি দখল করতে, আজকে নাকি মাছও ধরছে, বিভিন্ন দোকানপাটও দখল করছে, দোকানপাট দখল করে বলে যে এতদিন আওয়ামী লীগের লোক খাইছে এখন আমরা খাবো। আমরা আওয়ামী লীগ না, আমরা মানুষ, আমরা মানুষের নিরাপত্তা দিব, আমরা মানুষের জানমাল রক্ষা করব।
যদি কোনো ধরনের কোনো ধরনের কোনো সন্ত্রাসী কার্যকলাপ চাঁদাবাজি চলে, তাহলে ইনশাল্লাহ Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলটা শক্ত দমন করবে। আর আমি সাংবাদিক ভাইদেরকে স্পষ্ট বলি যে এই ধরনের তথাকথিত বিএনপির লোকদের ব্যাপারে আপনারা সোচ্চার থাকবেন, তারা যাতে দলের ভাবমূর্তি কোনোভাবেই ক্ষুণ্ণ না করতে পারে। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সমস্ত সাংবাদিক ভাইরা এই ধরনের এই তথাকথিত চাঁদাবাজদের বিরুদ্ধে আপনারা কলম লেখালেখি করবেন। কারণ এরা যদি আজকে না করেন, তারা আওয়ামী লীগের লোকজনদেরকে নিয়ে তারা এক ধরনের, এরা হাইব্রিড, এরা পুষ্পদবি কি পাঁচই আগস্টের আগে এরা কোনোদিনের রাজপথে দেখা যায় নাই, দশই ডিসেম্বর দেখি নাই, আঠাশে অক্টোবর দেখি নাই, এখন নাকি তারা সবচেয়ে বড় বিএনপি। এরা কোনো পুষ্পদবি নাই। এখন আমার কথা হচ্ছে যে আপনারা বিএনপির দলটাকে যারা ভালোবাসেন, আমার সাংবাদিক ভাইদের বলি ভাই, আপনারা দেশের মানুষের স্বার্থে কাজ করেন, আপনারা চাঁদাবাজদের বিরুদ্ধে আপনারা সত্যটা তুলে ধরবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। ইনশাল্লাহ এলাকাবাসী যারা আছেন ভাই, আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, কোনো ধরনের চাঁদাবাজি, কাউকে চাঁদা দিবেন না, একটা টাকা চাঁদা দিবেন না। একটা টাকা চাঁদা যদি আর কেউ চায় আমাকে ইনশাল্লাহ একটা ফোন দিবেন, আমি সাথে সাথে আপনার এলাকার সন্তান আমি হাজির হবো ইনশাল্লাহ। আমি যতটুকু জানতে পেরেছি শামীম ডালির কোনো পোস্ট পদবি নাই। পরে খোঁজ পেয়ে জানতে পাইলাম সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সে নাকি সর্বশেষ সদস্য। সে দাবি করে এখানে যে সে নাকি সবচেয়ে বড় বিএনপি। এখানের বিএনপির কিছু লোকজন তার কারণে বিরক্ত, সে চাঁদাবাজি করে, সে বিভিন্ন পুকুর দখল, ওই ময়লার গাড়ি দখল, একটা গরিব মানুষ ময়লা খাবে, এই ময়লার গাড়িও তার দখল করে টাকা খাইতে হবে। এই যে সলিম খান গার্মেন্টসে গেছে কদিন আগে খবর পাইছি আমি। এই ধরনের কার্যক্রম দলের ভাবমূর্তি নষ্ট হয়, দলের সম্মান ক্ষুণ্ণ হয়। আমরা Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দল, দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, কোনো চাঁদাবাজ কোনো ধরনের এই দলের ভাবমূর্তি যারা ক্ষুণ্ণ করবে তাদেরকে আমরা আমাদেরকে তাদেরকে শক্ত দমন করতে হবে এবং এই ধরনের কাজ বিএনপির বদনাম হয় এমন কোনো কাজ করতে দেওয়া যাবে না।
কে নতুন ওসি স্যার আসছে না? আমাদের জন্য অভিভাবক, আপনাদের অভিভাবক।
এই এ কই
আসুক, এটা ইয়া হবে, সমস্যা নাই।
মারছে কাদের কাদের?
এদিকে এদিকে সামনে ভাই, ওরে ওরে বাসে যে আমরা আরো খেয়েছি।
তোমার অভিভাবক কি আছে, গার্জিয়ান? এই তিনজন গার্জিয়ান কি আছে তোমাদের? নিয়ে এখন থানায় যাবা, থানায় যাইয়া এই অভিযোগ দায়ের করবা, এই কারা কারা এই চাঁদাবাজির সাথে জড়িত এবং কারা কারা এখানে এই যে বিএনপির নাম বিক্রি করে চাঁদাবাজিটা করতেছে এবং তোমরা বলার পরে তোমরা আঘাত করছে, তাদের নাম উল্লেখ করে থানায় অভিযোগ দায়ের করে আসবে এখন, ঠিক আছে?
হ্যাঁ।
এটা আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে, তোমরা কেউ আইনে আইন হাতে তুলে নিবা না। চাঁদাবাজ টুডে এন্ড টুমোরো থাকতে পারবে না। Bangladesh এর প্রশাসন ইনশাল্লাহ খুব শক্তিশালী ইনশাল্লাহ হবে, আমাদের যৌথ বাহিনী আছে, র্যাব আছে, ইনশাল্লাহ এরা এই এই ধরনের সাংগঠনিক তাদের যে ব্যবস্থা, তোমাদের আঘাত করার ব্যবস্থা তারা নিবে ইনশাল্লাহ।
শামীম মিয়ার বোন জামাই শামীম ডালি। তো জানতে পারলাম, পরে আমার ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক ডাকাইলাম আমির।
হ্যাঁ, জিজ্ঞেস করলাম, হ্যাঁ ভাই আমি তো জানি না, তো দেখি আমি তো যদি দোকান উঠতে থাকে তো দোকানগুলো বন্ধ হয়ে রাখে না আপাতত। আবার এক খবর পাইলাম, আমার এক ছোটো ভাতিজা কয় কাকা আঠারোটা গাড়ি নামাইছে এলাকা ছেড়ে কে এটা ময়লা গাড়ি, ময়লা ময়লা হয় এই গাড়িটা চালাই দিল গিয়া রিপন ভাই কাউন্সিলর, কাউন্সিলর থেকে নাকি এরা এজার করে লইছে তাদের নামে, কারণ এটা দায়িত্ব তো কাউন্সিলর, এটা দায়িত্ব তো আমাদের না, আমাদের দলেরও না।
আচ্ছা আচ্ছা, ময়লার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ময়লা পরিষ্কার করা।
অবশ্যই ময়লার দায়িত্ব বেড়ায় পাইছে, বেড়ায় করবো, কিন্তু তার থেকে নাকি ছিনিয়ে নাকি আনছে, তার লোকের কথা আনায়া হেরা বা আঠারো গাড়ি ছাড়িয়েছে এলাকায়। তো সারা বড় ভাত গেছে কাকা আমার একটু কয়ে দেন আপনার আলমের লোকে আমি মিলে দিলে করি, আমি না তুইও করিস না কেউ কোন দোকান নাই, গাড়ি না আটকেছো, আটকাইলে হ্যাঁ আইব বইব সমাধান করবো, তারপর গাড়ি ছাড়বো। কটা ক্যালেন আছে, ক্যালেনগুলো আমার জানাইছে, আমি বলছি যে আমার নাম টাম দেওয়ার দরকার নেই, আমি এই ক্যালেন মাছ ছাড়বো না। তারপর শুনলাম নাকি তারা চল্লিশ জনের লিস্ট করে ডিডিতে মাছ ছাড়িয়েছে অলরেডি টার্মিনাল নেতৃত্বে।